রাজ্য সরকারের উদ্যোগে কাটোয়া মহকুমায় প্রথম ইংরেজি মাধ্যম স্কুল তৈরি হলো। সরকারি উদ্যোগে কাটোয়া মহকুমার প্রথম ও পূর্ব বর্ধমান জেলায় দ্বিতীয় ইংরেজি স্কুল তৈরি হলো কেতুগ্রামের গোপালপুরে। 5 বিঘা জায়গায় প্রায় 2 কোটি 80 লক্ষ টাকা ব্যয়ে এই ইংরেজি মাধ্যম স্কুল তৈরি করা হয়েছে। এই স্কুল থেকে প্রাক প্রাথমিক এবং মাধ্যমিক পর্যন্ত পড়ানো হবে। শুক্রবার এই পরিদর্শন করেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী। তিনি বলেন, খুব ভালো হয়েছে স্কুলটা। জেলার মধ্যে প্রথম ইংরেজি মাধ্যম স্কুল তৈরি করা হয়েছিল মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে। সেখানে ভালো সাড়া পাওয়া গিয়েছে। আর কেতুগ্রামে দ্বিতীয় স্কুল তৈরি করা হলো। পরের মরশুমে খণ্ডঘোষ ব্লকে হবে। এখন সেখানে ভবন তৈরির কাজ চলছে। আর মঙ্গলকোট ব্লকেও স্কুল তৈরির কাজ শুরু হয়েছে বলে জানান তিনি।
এটা আমাদের জেলার প্রথম, আমাদের মন্তেশ্বর এবং মন্তেশ্বরে আমাদের কুসুমগ্রামে হয়েছে এবং এখানে আমাদের কেতুগ্রাম 1 ব্লকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে দুটো বিল্ডিংটা আমরা অগস্ট মাসেও উদ্বোধন হয়েছে। এবং আমরা এই কামিং একাডেমিক ইয়ার থেকে, মানে 26শে জানুয়ারি থেকে আমরা স্কুলটা চালু করে দেবো। অলরেডি ভর্তির কাজগুলো ইতিমধ্যে শুরু হয়েছে। আজকে আমরা এমএলএ সাহেবকে নিয়ে এলাম, আমাদের ডিআই থেকে শুরু করে এডিএম সবাই অফিসাররা রয়েছে, এসডিও রয়েছে। আমরা এখানে কি পরিকাঠামোগত আরও কী কী ডিম্যান্ড আছে, আর কী কী ইস্যু আছে, আর কীরকম ডিম্যান্ড হচ্ছে, এগুলো মানে দেখতে এলাম। মোটামুটি সব ব্যবস্থা হয়ে গেছে, যেটুকু বাকি আছে সেগুলো আমরা করে দেবো। যদি বেশি ডিম্যান্ড থাকলে তাহলে আমরা একাধিক ডিভিশন করে বাচ্চাদেরকে ভর্তি নেওয়ার আমরা চেষ্টা করব। আর যা বুঝতে পেরেছি, মন্তেশ্বরে দেখলাম একটু বেশি ডিম্যান্ড, কারণ গ্রামের দিকে এরকম integrated English medium স্কুলটা খুব সহজ হয় না, এটা প্রথম বলা যায়। এভাবে আমাদের জেলায় হচ্ছে এবং সরকারিভাবে এটা হচ্ছে। আমাদের এখানে আরও জায়গা আছে, জায়গাগুলোতে আমরা নতুন বিল্ডিং করার জন্য একটা প্রপোজাল দেবো। তাহলে এখন যে বাচ্চারা রয়েছে, তারা যখন বড় ক্লাসে যদি চলে যায়, তখন ওদের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কোনো সমস্যা না হয়, অতিরিক্ত ক্লাসরুমের ব্যবস্থা করা হবে। এখানে বাউন্ডারি ওয়ালের একটা এস্টিমেট অলরেডি ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছে, সেটা আমরা চেষ্টা করব তাড়াতাড়ি বাউন্ডারি ওয়ালের কাজটা আমরা শুরু করে দেওয়ার জন্য।
জেলায় কি আরও অন্যান্য ব্লকে কি?
আরও আমাদের খণ্ডঘোষে, আমাদের মঙ্গলকোটে আমাদের ক্লাস, মানে বিল্ডিংয়ের কাজটা খণ্ডঘোষ মোটামুটি শেষের দিকে আছে, সেটা আমরা এই একাডেমিক ইয়ারে করতে পারবো না, সেটা পরে একাডেমিক ইয়ার হবে। মঙ্গলকোট সবে কাজটা শুরু হয়েছে।
পরের একাডেমিক ইয়ার হয়ে যাবে, তার আগেই হয়ে যাবে।
তার আগে আমরা মানে করিয়ে দেবো।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। 2026 শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
প্রশাসন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে সরকারি ইংরেজি মাধ্যম স্কুল গড়ে তোলার কথা আগেই ঘোষণা করেছিলেন। প্রতিটি ব্লকে গ্রামের ছেলে মেয়েরাও যাতে ইংরেজি শিখতে পারে সেই কথা মাথায় রেখেই রাজ্যে ইংরেজি মাধ্যম স্কুলগুলি গড়ে তোলার কথা ঘোষণা করা হয়েছে। কেতুগ্রাম 1 নম্বর ব্লকের মুরগ্রাম গোপালপুর পঞ্চায়েতের গোপালপুর গ্রামে ইংরেজি মাধ্যম স্কুলটি গড়ে তোলা হয়েছে। প্রাক প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত আপাতত পড়ানো হবে। শুক্রবার এই স্কুলে ছাত্র ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম দিনেই 40 জনের ওপর পড়ুয়া প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে বলে জানা গিয়েছে। এই স্কুলে তিনজন শিক্ষক রয়েছেন। এদিন জেলা শাসক পুরো স্কুল ঘুরে দেখেন। প্রসঙ্গত উল্লেখ্য, কাটোয়া মহকুমার পাঁচটি ব্লক ও দুটি পৌরসভা এলাকায় মোট উচ্চ মাধ্যমিক স্কুলের সংখ্যা 131টি। তাছাড়া মহকুমার পাঁচটি ব্লকে অনেক প্রাথমিক বিদ্যালয় রয়েছে। তবে সরকারি উদ্যোগে ইংরেজি মাধ্যম স্কুল মহকুমাতে ছিল না। সরকারি স্কুলগুলিতে ছাত্র ক্রমশ ফাঁকা হচ্ছে। এখন বেসরকারি স্কুলগুলির রমরমা চাহিদা। সেই কথা মাথায় রেখেই নিখরচায় রাজ্য সরকার ইংরেজি মাধ্যম স্কুল গড়ে তোলার উদ্যোগকে সাধুবাদ জানান এলাকার বাসিন্দারা। কেতুগ্রামের স্কুলের জায়গা দিয়েছেন শ্রী গোপালপুর ললিতা সুন্দরী গার্লস স্কুল। স্কুলের পরিচালন সমিতির সভাপতি সুকান্ত রায়চৌধুরী বলেন, কেতুগ্রামের মতো প্রত্যন্ত এলাকায় ইংরেজি মাধ্যম স্কুল গড়ে তোলা হয়েছে। এতে এলাকায় ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে অভিভাবক মহলেও। তৃতীয় তলা মিলে 18টি শ্রেণীকক্ষ করা হয়েছে।
এতদিন বলে এসেছেন, তার একটা উত্তম, হ্যাঁ, এবং স্কুল আস্তে আস্তে ফ্লারিশ করবে এবং আস্তে আস্তে আমরা 12 পর্যন্ত চালাবো। ইন্টিগ্রেটেড স্কুল মিডিয়াম যখন, তখন 12 পর্যন্ত হবে। এলাকার যে দীর্ঘদিনের যে একটা আমাদের দাবি যে ইংলিশ মিডিয়াম স্কুল, সেটা আমরা করে ফেলেছি কেতুগ্রাম এর মধ্যে। এটা আমাদের পক্ষে একটা বড় পাওনা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে।
কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি কেতুগ্রামের মতো প্রত্যন্ত এলাকাতে ইংরেজি মাধ্যম স্কুল গড়ে তোলার জন্য। এটা আমাদের গর্ব।
আর খুব গর্ব অনুভব হচ্ছে যে আমাদের কেতুগ্রামের এখানকার ছেলেমেয়েরা এই সরকারি স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলে তারা পড়বে এবং এখানে ছেলেমেয়েরা আগে যারা বেসরকারি স্কুলে পড়ে প্রচুর টাকা পয়সা দিয়ে তারা পড়াশোনা করতো, সেটা এখানে সরকারি সুযোগ সুবিধায় তারা পড়তে পারবে এবং অন্যান্য সমস্ত সরকারি ফ্যাসিলিটি যারা পাবে এখানে যারা পড়বে, তারা স্কলারশিপ থেকে আরম্ভ করে মিড ডে মিল থেকে আরম্ভ করে যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা আছে, সব সুযোগ সুবিধাগুলো এরা পাবে। আজকে ডিএম ম্যাডাম এসেছিলেন, শুনে খুব উচ্ছ্বসিত হলেন স্কুলের কাজ দেখে আর দেখে। আমাদের শিক্ষক যারা এই সমস্ত অর্গানাইজ করছেন, যারা পুরো এই যে ছাত্রছাত্রী ভর্তির ব্যাপারে তারা সবাই রয়েছে। আমরা এই কয়েকদিনে 2 তারিখের আগে পর্যন্ত আপনাদের সঙ্গে সব যোগাযোগ রাখবো এবং আমাদের স্কুল যাতে পরিপূর্ণভাবে চলে এবং কোনো অসুবিধা না হয়, সেটা আমরা আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে, ব্লকের তরফ থেকে, আমরা দেখব।
এদিন স্কুল পরিদর্শনে উপস্থিত ছিলেন জেলা শাসক আয়েশা রানী, কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ, কাটোয়া মহকুমার শাসক অনির্বাণ বসু সহ জেলা ও মহকুমার অন্যান্য আধিকারিকগণ। গ্রামীণ এলাকায় এই স্কুল তৈরি হওয়ায় উচ্ছ্বসিত এলাকার মানুষজন। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।